হাসিনা আপা, তুমি তো কোনোদিনও ধান লাগানোর কাজ করোনি, জীবনের প্রথম তুমি ধান লাগাতে আসলে, কেমন অভিজ্ঞতা হচ্ছে তোমার বলো দেখি?
মোদি ভাই, কোথায় আছে না, সুখে খাইতে ভূতে গিলায়, আমার হয়েছে সেই দশা। মোদি ভাই, বলতে গেলে আমার লাইফের বেশিরভাগ সময় আমি প্রধানমন্ত্রী হিসেবে কাটাইছি। প্রধানমন্ত্রী থাকতে কি যে আরাম আয়েশ করেছি এর কোনো ব্যাখ্যা আমি দিতে পারবো না। মোদি ভাই, আমার সুখ বেশি হয়েছে তো সেই জন্য জনগণের পাশায় বাস দিতে গিয়ে আমার পাশায় বাস ঢুকে গেছে। মোদি ভাই, তোমার উপর ভরসা করে ভারতে আসলাম একটু আরাম আয়েশে থাকবো বলে, কিন্তু মোদি ভাই তুমি তো আমাকে কোনো প্রকার সুযোগ সুবিধা দিলেই না, বরং ধান লাগানোর কাজে নিয়ে আসলে। আবার মাঝে মধ্যে বলতিছো আমাকে তোমার দেশেই রাখবে না। বিপদ যখন আসে চারদিক থেকেই আসে। মোদি ভাই, তুমি যদি আমাকে থাকতে না দাও তাহলে আমি যাবো কোথায় বলো?
হাসিনা আপা, আমি তো তোমাকে আমার দেশে রাখবই, কিন্তু সমস্যা হলো তোমাকে যদি আমার দেশে রাখি তাহলে বাংলাদেশ সরকার আমার সাথে সকল প্রকার লেনদেন বন্ধ করে দিবে। আমি চাই না সেই লেনদেন বন্ধ হোক। হাসিনা আপা, তোমাকে বাঁচাতে গিয়ে আমার দেশের সাথে এত বড় বেইমানি করতে পারবো না। তোমার চাইতে আমার দেশ আগে, তাই আমি বলছি যত দ্রুত সম্ভব আমার দেশ ছেড়ে চলে যাও, তা না হলে কিন্তু হিতে বিপরীত হইবে।
মোদি ভাই, তোমার এত বড় বড় উপকার করলাম, অথচ আজ তুমি এভাবে আমাকে বললে। আগে যদি বুঝতে পারতাম তাহলে তোমাকে কোনো প্রকার সহযোগিতাই করতাম না। আজ যদি আমি জনগণের পাশে থাকতাম তাহলে কি আমার এই পরিণতি হইতো? জনগণের সাথে বেইমানি করাটা আমার মোটেও ঠিক হয়নি। হায়রে কপাল, বুঝলাম ঠিকই, আর এমন সময় ভালো মন্দ বুঝলাম যে সময় জনগণের কাছে আর ফেরত যেতে পারবো না। আর এখন যদি জনগণের কাছে যায় তাহলে আমাকে পিটিয়ে মেরে ফেলে দিবে। ভুল যেহেতু করেছি, এখন কপালটা ভাগ্যের উপর ছেড়ে দিতে হবে। কপালে যা আছে তাই হবে।
সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।